আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শেয়ার করব ঘরোয়া উপকরণে পিজ্জা রেসিপি। তার জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি এক চামচ ইস্ট, দুই চামচ চিনি, কুসুম গরম পানি, তার মধ্যে দিয়ে দেব এক কাপ আটা। চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন, আমার কাছে আটা ছিল তাই আমি আটা দিয়েই করে দেখিয়েছি। সামান্য লবণ স্বাদ মতো দিয়ে দিবেন আপনাদের। এবার একটি ডো তৈরি করে নেব। দেখুন ডোটা এরকম আঠালো আঠালো হবে যেন হাতে লেগে যায়। এবার ঢাকনা দিয়ে ডেকে একটা গরম জায়গায় রেখে দিব। আপনারা চাইলে চুলার পাশে রাখতে পারেন। এখানে পিৎজার জন্য আমি নিয়েছি কিউব করে কাটা মুরগির মাংস, আর লাগবে টমেটো। টমেটোগুলোকে বিচি ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কেটেছি। আর এখানে আছে পেঁয়াজ, আর লাগবে গাজর। আপনারা চাইলে ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন, আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। এখানে নিয়েছি একটি সস, আপনারা পিৎজা সস থাকলে দিয়ে দিবেন, আমার কাছে ছিল না। এখানে মুরগির সাথে আমি দিয়েছি কালো গোলমরিচ, টেস্টি সল্ট, হলুদ, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, লবণ এবং আদা বাটা, রসুন বাটা দিয়ে আমি সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। এটা রেস্টে রেখে দিব। আর এদিকে আমার পিৎজার ডোটাও তৈরি হয়ে গিয়েছে। এর ভিতর থেকে আমি হাওয়াটা বের করে নিব। হাওয়াটা বের করে সামান্য ময়দা ছিটিয়ে এটাকে আরও ভালোভাবে মেখে নিব। তারপর একটা প্লেটে এটাকে সেট করে নেব। পিৎজা ট্রে থাকলে আপনারা ওর মধ্যেও সেট করতে পারেন। আমি একটা স্টিলের প্লেটে এটাকে সেট করে নিচ্ছি। তারপর কাঁটা চামচ ফোঁটা করে নেব যেন এটা ফুলে না ওঠে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ফুটো করে নিচ্ছি। এটাকে রেস্টে রেখে দিব। আর এদিকে চিকেনগুলো ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে আমি চিকেনগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। এর ফাঁকে বলে নিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার রেসিপি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। এদিকে আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। তারপর আমি সাজিয়ে নেব পিৎজাটা। প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস, আপনারা পিৎজা সস থাকলে দিয়ে দিতে পারেন। তারপর মোজারেলা চিজ এবং চিকেনগুলো দিয়ে দিব। তার মধ্যে সবজিগুলো দিয়ে ভালোভাবে সাজিয়ে নেব। উপর দিয়ে আবার মোজারেলা চিজ দিয়ে দেব। এটাকে আমি চুলায় বেক করব, তাই আমি চুলায় বসিয়ে দিচ্ছি। এর উপর সামান্য গোলমরিচ এবং চিলি ফ্লেক্স দিয়ে দিব। তারপর বেক করার জন্য বসিয়ে দিব চুলায়। এই যে আমার পিৎজাটা বেক করা হয়ে গিয়েছে। কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।